প্রিয় দর্শক, যদি কেউ ভুলবশত দুই সাজদার মধ্যে একটি সাজদা আদায় না করে পরবর্তী রাকাতের জন্য দাঁড়িয়ে যান এবং পরে মনে পড়ে যে সে একটা সাজদা আদায় করেনি, এমত অবস্থায় করণীয় কি? বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। রব তাআলা ফরজ ইবাদত হিসেবে নামাজ দিয়েছেন। সে নামাজের ভেতরের কিছু অত্যাবশ্যক আমল রয়েছে, তন্মধ্যে একটি হচ্ছে সাজদা করা। পবিত্র কোরআনে সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে রব তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সাজদা করো এবং তোমাদের রবের ইবাদত করো। এই আয়াতেই রব তাআলা সাজদা ফরজ হওয়ার বিষয়টিকে স্পষ্ট করেছেন। তবে কয়টি সাজদা দিতে হবে এটি আমরা আয়াত থেকে বুঝতে না পারলেও হাদিস শরীফের মধ্যে এবং ফতোয়ার কিতাবগুলোর আলোকে এই কথাটি স্পষ্ট হয়েছে যে রাব্বুল আলামিন আমাদেরকে সাজদা করতে বলেছেন এবং সেটার ফরমেশন কি হবে, কয়বার সাজদা করতে হবে সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করে দেখিয়ে দিয়েছেন। দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবারই নামাজ পড়েছেন প্রতি রাকাতে দুটি করে সাজদা আদায় করেছেন। তাই ইসলামী শরিয়ার আইনে ফকিগণ তথা ইসলামী আইন বিশারদগণ একথা স্পষ্ট করেছেন, দুটি সাজদা আদায় করা প্রতি রাকাতে ফরজ। কেউ যদি একটি সাজদা আদায় না করে উঠে যায় তাহলে ফরজ বিধান লঙ্ঘন হলো। ফরজ বিধান লঙ্ঘনে কোনো পেনাল্টির ব্যবস্থাপনা নেই। যদি ওয়াজিব ছুটে যেত তাহলে সেক্ষেত্রে সাহু সেজদা দিয়ে নামাজের ক্ষতিটা পুষিয়ে নেওয়ার সুযোগ হতো। যেহেতু ফরজ ছুটে গেছে তাই এখানেই নামাজ স্টপ করে দিয়ে নতুনভাবে নিয়ত করে আবার নামাজে প্রবেশ করতে হবে। আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে প্রতি রাকাতে দুটি করে সাজদা করা ফরজ, এর একটি কম করা কিংবা একটি বেশি করা, একটি কিংবা তিনটি করারও কোনো বিধান নেই, দুটিই করতে হবে, কম বেশি করার কোনো সুযোগ নেই। আসুন দর্শক জানি এই দুই সাজদা আসলো কোত্থেকে। রব্বুল আলামিন যখন আমাদেরকে সৃজন করেছেন তখন আমাদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি প্রতিশ্রুতি নিয়েছেন। রব তাআলা ইরশাদ করছেন, ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম। হে মাহবুব, আপনি স্মরণ করুন সে সময়ের কথা যখন আপনার রব বনি আদমের পৃষ্ঠে থেকে তাদের সন্তানদেরকে বের করেছেন এবং তাদেরকে বললেন তোমরা সাক্ষী হও। আশহাদাহুম আলা আনফুসিহিম, তাদেরকে সাক্ষী হতে বলে বললেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, তখন সকলেই একসাথে বলে উঠল বালা, হ্যাঁ আপনি আমাদের রব। শাহিদ না, তখন আমিও তাদের সাথে সাক্ষী হলাম। এই আয়াতের ব্যাখ্যায় এবং তাফসিরে যদি আমরা দেখি, দেখা যায় রব্বুল আলামিনের কাছে বান্দার দেয়া স্বীকৃতির প্রমাণস্বরূপ রব তাআলা নির্দেশ দেন তাকে সাজদা করতে। সেক্ষেত্রে সবাই সাজদা করলো, কিন্তু কাফেররা সাজদা করেনি, কাফেররা দাঁড়িয়ে ছিল। মুসলমানেরা যখন মাথা উত্তোলন করে দেখলো কাফেররা দাঁড়িয়ে আছে, সাজদা করেনি, তখন তারা সকলে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশে সাজদা করলো যে রব্বুল আলামিন তাদেরকে প্রথমবার সাজদা করার তৌফিক দান করেছেন। এই আমলটি রব তাআলার কাছে অতি পছন্দের হয়। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুটি সাজদাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন সেই প্রথম দিনের স্মৃতিটাকে সবসময় চর্চা করার জন্য। এখান থেকে আমরা বুঝতে পারলাম, কেউ যদি নামাজ আদায় করেন তাহলে তাকে প্রতি রাকাতে দুটি করে সাজদা আদায় করতে হবে। কোনো কারণে যদি একটি সাজদা বাদ পড়ে যায় তাহলে সে নামাজ হবে না, তাকে পুনরায় নতুন নিয়ত করে ওই নামাজ আদায় করে দিতে হবে। আশা করছি সবাই বিষয়টি বুঝতে পেরেছে।